জি কাকা ঢোকাচ্ছে।
বন্ধুরা চলে আসলাম আজকে টিভি ঝিলে। বল পরে এডিটিং
আজকে টিভি ঝিলে যাচ্ছি, আমার বাড়ির কাছেই। খুব ভালো পুকুর একটা। এখন জানি না এই গরমে কি হবে। এই সকালবেলা বাড়ি থেকে টোপ মেখে নিয়ে গেলাম, কারণ 73টা সিট, সময় সাপেক্ষ ব্যাপার, লটারি হবে, তো যার জন্য টোপটা বাড়ি থেকে মেখে নিয়ে গেলাম ধীরে সুস্থে। জানি না এই গরমে কি হবে, মাছ কতটা খাবে কি জানি না, তবে পুকুরে ভালো মাছ আছে, মাছের সাইজও ভালো।
আপডেট দিতে থাকবো ঘন্টায় ঘন্টায়।
যদি মাছ খায় দেখাবো সবাইকে, সবাইকে দেখাবো, সবার সাথে শেয়ার করব। দেখা যাক কি হয়। এরপরে পুকুর পাড়ে গিয়ে আবার দেখা হবে, ভিডিও করছি।
ভাইরাল হচ্ছে।
চাটা কাতলা
হুম, না রুই।
রুই।
ল্যান্ডিং লাগছে অনেক বড়।
ওনাদের সুতোটাকে ছাড়িয়ে দাও।
হুম, ডানাটা অনেক বড় তো।
ঠিক আছে, ফোকাস করছো তুমি, করো।
অনেকক্ষণ পরে একটা মাছ খেলো।
8:30টার পর এই প্রথম মাছ আবার আমাদের ভাইয়ের লেন্সে, দেখেছো বাড়া?
মাছটা খাই গেল দেখলি তো?
হ্যাঁ, কোথায় খেলো? বারান্দায় দাওয়াতে, বারান্দায় নিয়ে বলছে ঘরে যাবো, বললে ঘরে যাবো বললে হবে আমাদের কাছে কি? ভাই এডিটিং করে নেবে সব। মাছটা তো আছে দাদা ভাই, তোর যদি খুব কনফিডেন্স না থাকে আমাকে দিয়ে দেবে।
না না, সেই না, সেই হলে তো তাকে তোকে যদি সেই মাছ হতো ভাই, আমি আগেই তোকে সারেন্ডার করে দিতাম ওখান থেকে।
লাইলন টিকা খাইয়ে বাড়ি পাঠিয়ে দিই।
সেই মাছ নয় তো।
তবে ভাই কিন্তু যাই করিস তাই করিস, এই মাছটা কিন্তু খুলবি না কিন্তু বলে দিলাম। কি বাঘ নিয়ে নিয়েছে, নিয়ে নিয়েছে।
ঠিক আছে, ঠিক আছে।
ওই যে মিথুন দাদা ফিল্ডার আছে।
না না, আমি বললাম চল, এমনি এই টোপটা গেছে সেটা করে।
ঠিক আছে।
ঢিল দে, ঢিল দে, ঢিল দে। আরে ঢিল এই নেটে কাকার আশীর্বাদে নাকি আখের রসে গেল? কাকা বলো কিছু।
একটুখানি একটুখানি এখন রেখে দেবো নাকি?
রেলগাড়ির সাথে লাগছে, রেলগাড়ি আর পাবে ও চায় এক পাক রেলগাড়ি বেড়ায় 10 পাক।
যা, গাল মারা গেল, গাল মারা গেছিল একটু।
কে গেছে তো?
একটু। না না না, কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না, আমাদের খাচ্ছে না তা না।
নেট আছে কিন্তু সামনে।
না না, দাঁড়া দাঁড়া,
না না, ঠিক আছে, মারেনি।
আরো দুইবার নেবে। তুই কমজোর মনে করলে? হ্যাঁ,
না না, হয়েছে, আর খেলাবে না।
তাড়াতাড়ি হয়, তাড়াতাড়ি হয়।
ও টাইম হলে ঠিক হবে তখন। এবার হয়ে যাবে, এবার উঠলে শেষ।
পারো।
আরে ছিপটা ধর, ছিপটা ধর, ঠিক করে ধর ছিপটা।
দেখো মাছ গেছে।
মাছ যাচ্ছে,
চলে যাও, ফট করে নিয়ে বেরিয়ে যা। আজকে আবার পথকে ধরে নিস।
ধরে নে, ধরে নে। এখানটা খেলা, এখানটাই খেলা, ওখানটা।
না না, রুই মাছ, রুই।
দাদা, নিচে কিন্তু সুতো ফেলা আছে, হ্যাঁ, একটু দেখে নেবে, হ্যাঁ?
বয় না, বয় বয়।
আস্তে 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 আস্তে। দাদা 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 দাদা, লেগে গেছে, লেগে গেছে দাদা, খ্যাচ মেরো না।
ও, আমি টানছি।
আস্তে করে, আস্তে করে ফোনটা, তাড়াহুড়োর কোনো ব্যাপার নেই। নেট আছে, দেখিস, নেট আছে। এই রে সর্বনাশ। নে না, নে না, ব্যাস, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। নেটটা লাগে গেছে।
লাগাই দিছে তো, উঠে তো ওই জন্যই তো।
হ্যাঁ, দেখিস দেখিস, মাছটা দেখিস আগে।
এই আগে এই কাঁটাটা খোল, এই কাঁটাটা খোল, এই যে এইটা।
আগে কাঁটাটা খুলে নে। হ্যাঁ,
এটা অন্য কেউ নিয়ে এলেই ঘাড়ে।
কটা নয়
এই ফালাটা কাটলো, বুঝলি তো।
না না না, বন্ধ করো, বন্ধ করো।
দাদা।
কালো পাঠার মতো।
কাতলাগুলি গেড়া গেড়া ওই লোকনাথ মন্দিরের বাচ্চা কাতলা, লোকনাথ মন্দিরের কাতলা আরো বড়।
লোকনাথের দেওয়া ছোট।